আসসালামু আলাইকুম, হাবিবের ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? আজকে মসজিদে নববী নিয়ে কথা বলবো। মসজিদে নববী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তৈরি করেছিলেন। মসজিদে নববীর বর্তমান স্থাপনটি আয়তন তিন লক্ষ চৌরাশি হাজার বর্গ কিলোমিটার। মক্কার পবিত্র মসজিদে হারাম শরীফের পরে দ্বিতীয় নম্বরে উঠে দ্বিতীয় নম্বরে মসজিদে নববীর স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্মিত মূল মসজিদে নববীর কাঠামো চেয়ে একশো গুণ বড় এই মসজিদে নববী। অর্থাৎ মদিনার আগে আগের পুরনো মদিনা শহরের চেয়ে এই মসজিদে নববী এক গুণ বড় এবং প্রায় পনেরো লাখ মানুষ এই মসজিদে নববীতে একসাথে সালাত আদায় করতে পারেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ে জান্নাতুল বাকি কবরস্থানটি মদিনা শহরের খানিকটা বাইরের ছিল। মসজিদে নববীর অবহিত সম্প্রসারণ ফলে জান্নাতুল বাকির মদিনার অনুভুক্ত হয়ে পড়ার পাশে পাশে তারা মসজিদের নিকটবর্তী হয়ে পড়ে। আমাদের সবার মনে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা মসজিদে নববী যেতে। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাদের সবার মনের ইচ্ছা পূরণ করবেন এবং আপনারা আমার পাশে থাকবেন, আমার আইডিটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে আসবো এবং আপনাদের সবাইকে এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আমার আইডিটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝ থেকে বিদায় নেব, সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।